আর কত দিতে হবে বলিদান, কত মৃত্যুর বিনিময়ে রাষ্ট্রের অরণ্যে রোদন। লাশ কাটা ঘরে শুয়ে আছে নিথর যৌবন, স্বাধীন ভারতের পরলোক গমন। ভরে থাকা চারপাশ পচা গলা মৃত সিস্টেম, ঠিক যেন দায়হীন সমাজের বিকৃত গেম। পকেটে লুকোনো নিষিদ্ধ স্বপ্নের গ্রামোফোন, শুরু হোক বেজন্মা শুয়োরের অকাল নিধন। আগুন জ্বলুক রাস্তায় খোয়াড়ে, বিষ বাষ্পে অবরুদ্ধ হৃদয়ের শিয়রে, প্রহসনে জেরবার স্তাবকের বিচারে। কলকাতা, ভালো আছো? তুমি কি সত্যিই আমার তিলোত্তমা? তুমি কি সত্যিই মা দুর্গার কুমোরটুলি? তুমি কি আমার পুরনো বেলার নিশ্চিন্ত রাত জাগা? তুমি কি দেখতে পাও নেতাজির পিঠে শ্যামবাজার মোড়, ঘাসের বিন্দুতে শিশিরের ভোর? তুমি কি আজও বিবেকানন্দর জন্মদাত্রী? রবীন্দ্রনাথের শেষের কবিতায় কি আজও তোমার চোখ ভেজে? জানি না। প্রহর কেটেছে অনেক, রাত পেরিয়ে সকাল আসেনি। এসেছে আরো ভয়ঙ্কর দুঃস্বপ্নের রাত। বিপ্লবের পীঠস্থানে আজ মশাল জ্বেলেছে মুষ্টিবদ্ধ হাত। কিছু কিছু নরখাদকের জন্ম হচ্ছে নৃশংসতার অনাবিক অঙ্কুরে। অভিশপ্ত রাত্রিযাপন রাজপথে, করিডোরে, বদ্ধকক্ষের হৃদয়ের কারাগারে। হায়নার দল যা কিছু খুবলে নিতে চায় অবিনাশী জটাধারী ঘনঘোর মত্ততায়, পারবে না, পারবে না তুমি রাষ্ট্রযন্ত্রের নাকপাশ এড়িয়ে যেতে। প্রহরায় থেকো তুমি রাত পেরোনো নবপ্রভাতে। দেখা হবে তোমার আমার মানব শৃঙ্খলের ব্যারিকেডে। মেখে নেব, মেখে নেব দুহাত খুনির কালো রক্তে। জমা থাক হাজারো দীর্ঘশ্বাস, গর্জে উঠুক জনকণ্ঠ, চলুক আন্দোলন, শানিত হোক সংগ্রাম, আরো আরো বেশি অক্ষরে লেখা হোক নব ইতিহাস। কুছ পরোয়া নেহি, বিপ্লব স্পন্দিত বুকে প্রতি ইঞ্চির আঘাতে গুনে নেব, গুনে নেব খুনিদের লাশ।